তো আপনারা আওয়াজ শুনে বুঝতে পারছেন যে কতটা মুচমুচে।
নমস্কার বন্ধুরা, welcome to channel Rakhi kitchen centre. কি মজা, মা বানাবে মাদার ভাজা। ভিডিওটা দেখতে বন্ধুরা।
বন্ধুরা, মদন কটকটি বা মদন ভাজা বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুশো গ্রাম পরিমাণের ময়দা। এই দুশো গ্রাম পরিমাণের ময়দাটা আমি মেখে নেব। তো এতে আমি কিছু উপকরণ মিশাবো। এখানে আমি নিয়েছি দু চামচ চিনি। তো এই আর দুশো গ্রাম ময়দাতে আমি দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। তো পরিমাণগুলো বন্ধুরা আপনাদেরকে ঠিক মতো দিতে হবে। এখানে আমি অ্যাড করে দিয়েছি দু চামচ চিনি। এবারে আমি দিয়ে দেব তেল। তো আমি এখানে ভেজিটেবিল তেল, সাদা তেল ব্যবহার করেছি। তেলটা আমি দিয়ে দিচ্ছি আড়াই থেকে তিন চামচের মতো। তো বন্ধুরা, সমস্ত উপকরণগুলোরই পরিমাণটা ঠিক মতো ব্যবহার করতে হবে, তবেই মদন ভাজাটা ভালো মনে হবে, ক্রিস্পি হবে। ভালো করে আমি সমস্ত উপকরণগুলো মিশিয়ে দেব। এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে আমি এরপর ব্যবহার করব পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। তো লবণটা বন্ধুরা আপনারা যে যার স্বাদ মতো ব্যবহার করবেন। তো ময়ানটা ভালো করে দিয়ে দিতে হবে। ভালো করে ময়াম দেওয়া হলেই মদন ভাজাগুলো ভালো হবে। ভালো করে সমস্ত মিশ্রণগুলো আমি এভাবে ময়দার সাথে মিশিয়ে নেব। মদন ভাজা বা মদন কটকটি আমাদের এখানে বলে মদন কটকটি। তো এগুলো আমরা ছোটোবেলায় প্রচুরই খেয়েছি, এখন আর পাওয়াই যায় না, দোকানেও পাওয়া যায় না, তেমন আর এর চল নেই। মানে এখনকার বাচ্চারা আর খেতেও চায় না, জানেই না তারা। তো দেখুন বন্ধুরা, এইভাবে মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে এবং একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে। তো এইভাবে যখন দেখবেন এইরকম হয়ে গেছে, তো তখন জানবেন যে ময়ানটা সঠিকভাবে দেওয়া হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। এখানে আমি তেল ব্যবহার করেছি, সাদা তেল। তো বন্ধুরা আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। তো আমার বাড়িতে সাদা তেল ছিল, আমি সেটা দিয়ে আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। একবারে আমি সমস্ত জলটা দেব না, অল্প অল্প জল দেব আর ময়দাটা মেখে নেব।
আমি কালো জিরেটা অ্যাড করতে ভুলে গেছিলাম, তো বন্ধুরা এবার আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। তো আপনারা যখন সমস্ত উপকরণগুলো মেশাবেন তখনই কালো জিরেটা ব্যবহার করবেন। ময়দাটা আমি মেখে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সফট একটা ডো আমি বানিয়ে নিয়েছি। তো এইভাবেই একটা স্মুথ এবং সফট do বানিয়ে নিতে হবে বন্ধুরা। এই ডোটাকে রেস্টে রাখার কোনো দরকার নাই, ঝটপট এখনই বানানো যাবে। ডোটাকে বন্ধুরা আমি দুভাগে ভাগ করে নেব। যেহেতু বেলার জন্য আমার বড় জায়গা নেই, তো আমি দুভাগে ভাগ করে নিয়ে দুবার ধরে এটাকে বেলে নেব। তো আপনাদের কাছে যদি বড় জায়গা থাকে তো আপনারা একবারেও এটাকে বেলে নিতে পারেন। তো আমি একটা মণ্ড নিয়ে নিলাম, দিয়ে এটাকে বেলে নেব। এটাকে আমি বেলে নেব। বেলে নিয়েছি আমি, এর থেকে আর পাতলা করব না, এইরকমই আমি মোটাটা রাখবো। এবার আমি ছোট ছোট পিস করে কেটে নেব।
বন্ধ করে দিয়েছো
প্রথমে আমি চার পাঁচটা কেটে চৌকো একটা শেপ দিয়ে নেব। এরপর আমি এদিকে লম্বা লম্বা করে কেটে নেব।
মা।
এরকম লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। এইবারে আমি আড়ে কেটে নেব। এইভাবে আড় দিক দিয়ে কেটে নেব। এইভাবে চৌকো চৌকো ছোট ছোট শেপ করে কেটে নিতে হবে বন্ধুরা। আপনারা তো দেখেইছেন যে মদন ভাজা খুব বড় হয় না, ছোট ছোট হয়, তো সেইভাবেই পিস করে কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই রকম চৌকো চৌকো পিস করে কেটে নিতে হবে। আমি একটি প্লেটে তুলে নিয়েছি, রেখেছিলাম। এটাকেও আমি একইভাবে বেলে নিয়ে মদন ভাজার মতো করে কেটে নেব। এইরকম চৌকো চৌকো পিস করে কেটে নিতে হবে। মদন ভাজাগুলো ভাজার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দেব তেল। তো যেহেতু আমি এগুলো ডুবো তেলে ডিপ ফ্রাই করব, তার জন্য একটু বেশি পরিমাণেই তেল ব্যবহার করতে হবে। তেলটা দিয়ে আমি ভালো করে তেলটাকে গরম করে নেব। তেলটা আমি খুব গরম করব না, তাহলে ভেতর থেকে মদন ভাজাগুলো ভালো ভাজা হবে না, ওপরটাই লাল হয়ে যাবে। তো তেলটা আমি পরিমাণ মতো গরম করে নিয়েছি। এবারে আমি যেগুলো কেটে রেখেছি মদন ভাজার পিসগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব।
সবগুলো দিয়ে আমি ভালো করে দু পাশটায় ব্রাউন করে একদম ভেজে নেব। তো এক পাশটা যখন হালকা লাল হয়ে যাবে অপর দিকটা আবার উল্টে দিতে হবে। দিয়ে দুই পাশটাই ভালো করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। তেলে দিতেই মদন ভাজাগুলো আরও বড় হয়ে গেছে সাইজে। দেখুন বন্ধুরা, দুই পাশটায় আমি ব্রাউন করে একদম ভেজে নিয়েছি। এরপর আমি তেল ঝরিয়ে একটি পাত্রে তুলে নেব। তেল ঝরিয়ে নিয়ে আমি একটি পাত্রে তুলে নেব। এরকমভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে মদন ভাজাগুলো। তো আপনারা আওয়াজ শুনে বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে এবং দোকানে যেরকম পাওয়া যায় সেরকম দোকানের মতোই হয়েছে। বন্ধুরা, আপনারাও আমার মতো একইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। তো দোকানের মতো একদম পারফেক্ট মানে মদন ভাজা বাড়িতে কত কম সময়ের মধ্যে বানানো যায় এবং খেতেও খুব সুন্দর হয়।
তোর ভাজা খেতে মজা। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটায় ক্লিক করবেন, আরও অন্য কোনো মজাদার ভিডিওর জন্য সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন।